প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়াতে এমন সময় আসে যখন মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে, সব দরজা বন্ধ, সব আশা নিঃশেষ, বাঁচার মতো কোনো রাস্তাও যেন আর নেই। হৃদয়ের গভীর থেকে একটা দীর্ঘশ্বাস উঠে আসে, আর কত সহ্য করব হে আল্লাহ। ঠিক সেই মুহূর্তে শুধু একবার আকাশের দিকে তাকান আর মনে মনে বলুন, আমার রব আছেন, আমার সৃষ্টিকর্তা আছেন, আমার দেখভাল করার জন্য কেউ আছেন। তিনি তো সেই যিনি সমুদ্রের মাঝে রাস্তা খুলে দেন, আগুনকে ঠান্ডা করে দেন। তাহলে আপনি যদি তার উপর ভরসা রাখেন, তিনিও আপনাকে পথ দেখাবেন, আশ্রয় দিবেন, শান্তি দিবেন। ভাই ও বোনেরা, আল্লাহ কখনো আপনাকে একা ছেড়ে দেন না। আপনার চোখের অশ্রু, আপনার ভাঙা মন, আপনার নীরব কান্না, সব কিছুই তার জানা। আপনি যখন বলেন হে আল্লাহ, তিনি বলেন হে আমার বান্দা, আমি আছি। তাই হতাশ হবেন না। হতাশা শয়তানের ফাঁদ। আপনার রবের পরিকল্পনা আপনার স্বপ্ন থেকেও অনেক বেশি সুন্দর। সব পথ যখন বন্ধ মনে হয়, তখন আকাশের দিকে তাকান। তার দয়া আর কৃপা আপনার দিকেই আসবে। আল্লাহ আপনাকে ভালোবাসেন, তার কাছে ফিরে যান, সেজদায় লুটিয়ে পড়ুন আর দেখুন কিভাবে অসম্ভবকে সম্ভব করে দেন। আল্লাহ সব কিছুই করতে পারেন, তাই তার উপরে ভরসা রাখুন।